মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, কিন্তু সেই মাই যদি সন্তানের সামনে জেদ ধরেন, যদি তুমি ইসলাম না ছাড়ো আমি না খেয়ে মারা যাব, আর লোকেরা তোমাকে মায়ের হত্যাকারী বলবে, তখন সেই সন্তান কি করবে? মায়ের কথা শুনবে নাকি আল্লাহর কথা? এই কঠিন মুহূর্তের ফয়সালা দিতেই আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা আল আনকাবুত। আজ আমরা জানব সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের সেই ব্ল্যাকমেইলের জবাবে কি বলেছিলেন এবং কেন আল্লাহ তাআলা কাফেরদের উপাস্যগুলোকে মাকড়সার জালের সাথে তুলনা করলেন। আসসালামু আলাইকুম, শানে নুযূল সিরিজের ২৯তম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় সূরা আল আনকাবুত। শুধুমাত্র আমি বিশ্বাসী এটুকু বলা কি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট? চলুন সূরা আল আনকাবুতের প্রধান পাঁচটি বিষয় নিয়ে আলোকপাত করি। বিষয় ১, পরীক্ষা ছাড়া কাউকে ছাড়া হবে না। আয়াত ১ থেকে ৩। অনেকে মনে করেন ইসলাম গ্রহণ করলেই বুঝি জীবনের সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তার উল্টো। মক্কায় যখন সাহাবীদের উপর অমানসিক নির্যাতন চলছিল, তখন কারো কারো মনে প্রশ্ন জাগছিল, আমরা সত্য পথে থাকার পরেও কেন এত কষ্ট পাচ্ছি? আবার কেউ কেউ ঈমান আনার পর বিপদে পড়ে ইসলাম ছেড়ে দিচ্ছিল। তাদের এই মানসিক অবস্থার প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরার শুরুতেই এই আয়াত নাজিল করলেন। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এ কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে এবং তাদের পরীক্ষা করা হবে না? আল্লাহ তাআলা জানালেন, আগের নবীদের উম্মতদেরও পরীক্ষা করা হয়েছিল। সোনা যেমন আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, মুমিনকেও তেমনি পরীক্ষার মাধ্যমে খাঁটি করা হয়। বিষয় ২, বাবা মায়ের আনুগত্য বনাম আল্লাহর হুকুম। আয়াত ৮। ইসলামের ইতিহাসে এটি অন্যতম আবেগঘন ঘটনা। বাবা মায়ের অধিকার এবং আল্লাহর হুকুমের মধ্যে ভারসাম্য রক্ষার আয়াত। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই ঘটনার বর্ণনা দেন। তিনি বলেন, আমার মা হামানাহ বিনতে সুফিয়ান যখন শুনলেন আমি ইসলাম গ্রহণ করেছি, তখন তিনি কসম খেলেন যে আমি ইসলাম ত্যাগ না করা পর্যন্ত তিনি রোদ ছেয়ে ছায়া যাবেন না এবং পানাহার করবেন না। মা বললেন, আল্লাহ তো তোমাকে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে বলেছিল, আমি তোমার মা, আমি তোমাকে হুকুম দিচ্ছি। মায়ের এই অবস্থা দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পেলেন, কিন্তু তিনি মায়ের কাছে গিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, মা, তোমার যদি ১০০টি প্রাণও থাকে আর তা একটি একটি করে বের করতে থাকে, তবুও আমি আমার দিন ছাড়ব না। এখন তুমি চাইলে খাও, না খাইলে না খাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই অনড় অবস্থান এবং মায়ের দাবির প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আমি মানুষকে পিতামাতার সাথে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি, কিন্তু যদি তারা তোমাকে আমার সাথে শিরক করতে জোর জবরদস্তি করে তবে তাদের কথা মানবে না। সূরা আনকাবুত আয়াত ৮। অর্থাৎ সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে সৃষ্টির আনুগত্য করা যাবে না। বিষয় ৩, দুমুখ নীতি, আয়াত ১০ থেকে ১১। আমাদের আশেপাশেই এমন মানুষ আছে যারা সুসময়ে ইসলামের কথা বলে, কিন্তু বিপদে পড়লে সরে পড়ে। মক্কায় কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু যখন মুশরিকরা তাদের উপর নির্যাতন শুরু করল তখন তারা সে নির্যাতন সহ্য করতে না পেরে মুরতাদ হয়ে গেল। তারা মানুষের দেওয়া কষ্টকে আল্লাহর আযাবের মতোই ভয় পেল। কিন্তু পরে যখন মুসলিমরা কোনো যুদ্ধে বিজয়ী হলো বা গনিমতের মাল পেল, তখন তারা এসে বলতো, আমরা তো তোমাদের সাথেই ছিলাম। তাদের এই মুনাফিক আচরণের ব্যাপারে আল্লাহ তাআলা নাজিল করলেন, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহর পথে যখন তারা নির্যাতিত হয় তখন তারা মানুষের নির্যাতনকে আল্লাহর আযাবের মতো মনে করে। সূরা আনকাবুত আয়াত ১০। বিষয় ৪, হিজরত ও রিজিকের নিশ্চয়তা, আয়াত ৬০। মক্কা ছেড়ে মদিনায় গেলে খাবো কি, থাকবো কোথায়, এই চিন্তায় অনেকে হিজরত করতে ভয় পাচ্ছিল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের হিজরত করতে বললেন, তখন কেউ কেউ নিজেদের ব্যবসা বাণিজ্য ও ক্ষেত খামার ফেলে যেতে ইতস্তত করেছিলেন। তারা ভাবছিলেন ভিন দেশে গিয়ে না খেয়ে মরতে হবে। তাদের ভরসা দেওয়ার জন্য আল্লাহ তাআলা পশু পাখির উদাহরণ দিয়ে এই চমৎকার আয়াতটি নাজিল করলেন। এমন কত জীবজন্তু আছে যারা নিজেদের খাদ্য নিজেরা সঞ্চয় করে রাখে না, আল্লাহই তাদের রিজিক দেন এবং তোমাদেরও। সূরা আনকাবুত আয়াত ৬০। পাখিরা সকালে খালি পেটে বের হয়, বিকেলে ভরা পেটে ফিরে আসে। তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নেই। আল্লাহ তাআলা মুমিনদের বললেন, তোমরাও আল্লাহ তাআলার উপর ভরসা করো। বিষয় ৫, সবচেয়ে দুর্বল ঘর, আয়াত ৪১। কাফেররা তাদের দেবদেবী বা মূর্তির উপর খুব ভরসা করত। আল্লাহ তাআলা তাদের এই ভরসাকে বিজ্ঞানের এক দারুণ উপমায় তুচ্ছ করে দিলেন। মক্কার মুশরিকরা বলতো, আমাদের এই দেবতারা আমাদের রক্ষা করবে। আল্লাহ তাআলা তাদের এই বিশ্বাসকে মাকড়সার জালের সাথে তুলনা করে বললেন, যারা আল্লাহ ছাড়া অন্যদের অভিভাবক হিসেবে গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার মতো, যে নিজের জন্য ঘর বানায় আর ঘরের মধ্যে মাকড়সার ঘরই তো সবচেয়ে দুর্বল। সূরা আনকাবুত আয়াত ৪১। আজকের বিজ্ঞান বলে মাকড়সার জাল বা ঘর দৈহিকভাবে অত্যন্ত ভঙ্গুর এবং সামাজিকভাবেও বিশৃঙ্খল।
শিরকের ভিত্তিও ঠিক এমনই নড়বড়ে। সূরা আল আনকাবুত আমাদের শেখায়, জীবনের পরীক্ষায় ধৈর্য ধারণ করাই মুমিনের আসল পরিচয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে গেছেন, আবেগের চেয়ে ঈমান বড়। মা বাবার প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করে নয়। আর মনে রাখবেন, আপনার রিজিক মক্কায় থাকুক বা মদিনায়, আল্লাহর ভান্ডার থেকেই আসবে। তাই দুনিয়ার ভয়ে দিন পালন থেকে পিছপা হবেন না। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা আর রুম নিয়ে। পরাশক্তি রোমানদের পরাজয়ের পর quran কিভাবে তাদের বিজয়ের নিখুঁত ভবিষ্যৎবাণী করেছিল, যা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের সাথে বাজি ধরেছিলেন। সেই ঐতিহাসিক ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের এই সিরিজের অন্যান্য পর্বগুলো দেখতে ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া রহমান।